Hi everyone, welcome to Ruhul official channel. আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কিছু কবুতরের বেবি আছে, প্লাস পাখি আছে, কিছু সেল করব। আসলে খুব একটা সময় পাওয়া হয় না, এর জন্য সেল করতে হবে। তো প্রথমে মাশাআল্লাহ একজোড়া রেডের বেবি, ওদেরকে মাত্র খাবার দিছি, এর জন্য মানে একদম খুবই ক্ষুধার্ত। রেডের বেবি মাশাআল্লাহ একদম কোয়ালিটি ফুল জোড়া বেবি, এই একটা আর একটা হচ্ছে এই পাশে। কোয়ালিটি ফুল, দেখেন একদম সেই গেট আপে বসে আছে। আর একটা হচ্ছে এইখানে দেওয়া, এই যে মাশাআল্লাহ খুব কোয়ালিটি ফুল, খুব ভালো বেবি এবং একদম সুস্থ সবল। কারো যদি প্রয়োজন হয় নিতে চান নক দিবেন, দেওয়া যাবে। খুবই ভালো কোয়ালিটি। পাশে এক জোড়া বেবি আছে, তারা খাবার খাওয়ার জন্য একদম পাগল। এ জোড়াও নিতে চাইলে দেওয়া যাবে। তো খাবার খাওয়া শিখলে আর কি দেওয়া যাবে কিছুদিন পরে। এক জোড়া ডেনিশ আছে, কোয়ালিটি ফুল একদম। বাচ্চাটা যদিও ওদের না, ওদের ডিম ভেঙে গেছে, বাচ্চাটা অন্য মুম্বাইয়ের বাচ্চা, একদম রানিং 100%। কারো যদি প্রয়োজন হয় নিলে নক দিবেন। খুব ভালো কোয়ালিটি, খুবই সুন্দর কোয়ালিটি। রানিং কোকাটেল একদম 100% রানিং, 5-6 দিনের ভিতরে ডিম দিবে, সুস্থ সবল। কারো যদি প্রয়োজন হয় নক দিবেন। কোকাটেল জোড়া 6000 টাকা হলে বিক্রি করব, একদম কোয়ালিটি প্লাস বিগ সাইজের। এক পিস লাভবার্ডের বেবি আছে, ওর বয়স 2 মাস। কারো যদি প্রয়োজন হয় নক দিতে পারেন। 1000 টাকা হলে সেল করে দেবো বেবিটা। একজোড়া লাভবার্ড আছে, এটাও দু একদিনের ভিতরে ডিম দিবে। 6000 টাকা দাম পড়বে। কারো যদি প্রয়োজন হয় আমাকে নক দিতে পারেন। একদম কোয়ালিটি ফুল, খুব ভালো।
বোম্বাই আছে একজোড়া রানিং, টপ কোয়ালিটি রানিং, ডিমে আছে, খুবই সুন্দর ঝুটি। কেউ যদি নিতে চান নক দিতে পারেন, 2500 টাকা হলে সেল করব। খুব সুন্দর কোয়ালিটি, ডিম সহ ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই, জমা ডিম আছে। আফসান গ্রিজেল আছে একজোড়া, বাচ্চা আছে, বাচ্চা ছোট, যদি কেউ নিতে চান বাচ্চার সাথে দেওয়া যাবে না, বাচ্চা ছাড়া দেব, বা বাচ্চা সহ দেওয়া যাবে, সমস্যা নাই। বাচ্চা সহ নিলে 2500 টাকা দাম পড়বে, কোয়ালিটি ফুল, খুবই ভালো, বিগ সাইজের। 2500 না, আপনারা নিলে 2000 টাকা রাখবো বাচ্চা ছাড়া। রেড আছে কয়েক পিস, কিন্তু এগুলো বিক্রি হয়ে গেছে। একজোড়া বিউটি বেবি আছে, মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটি, একই ঘরের, এই দেখেন বিউটি জোড়া, অন্য কোনোটা না, বিউটি জোড়া। এটা নিলে আপনার 1200 টাকা দাম পড়বে, মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটির, 1000 টাকা দাম পড়বে কেউ নিলে। দেখেন একজোড়া বিউটি আছে রানিং একদম, ওই যে বাচ্চা দেখছেন ওরই বাবা মামা, ডিম সহ নিলে 3000 টাকা দাম পড়বে, কোয়ালিটি ফুল, 100% ডিম বাচ্চা গ্যারান্টি। একজোড়া রেসারে বেবি আছে, 800 টাকা দাম পড়বে, কেউ নিলে নক দিবেন। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আর আরেকটা নর আছে, রেসার নর, একদম কোয়ালিটি ফুল প্লাস এরকমের সাইজের নর খুব একটা দেখা যায় না, অনেক বড় সাইজের নর। 1500 টাকা দাম পড়বে, একদম 100% গ্যারান্টি, খুব ভালো। ওর স্বাদের মাটিটা মারা গেছে, অসুস্থ হয়ে মারা গেছে, ওর সাথে যে মাদি ছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।